ঢাকা শহরের একটা আতঙ্ক হচ্ছে এই ট্রাক, এই বালুবাহী ট্রাক, লোড ট্রাকগুলা ঢাকা শহরের রাতের বেলা রাস্তাঘাটে খুব ভালো মতো বিড়ম্বনা দেয়। এই রাস্তায় কিন্তু সারাদিন ট্রাক চলে না, মানে সারাদিন কিন্তু ট্রাক চলার পারমিশন এই রাস্তায় নাই, কিন্তু রাত যত গভীর হবে ঢাকা শহরের রাস্তাঘাট তত বেশি বিপজ্জনক হয়ে যাবে। তার অন্যতম কারণ এগুলোই। রাত দশটার পরে ঢাকা শহরে ট্রাক ঢুকার এবং শহরের উপর দিয়ে এক মাথা থেকে আরেক মাথায় যাওয়ার পারমিশন আছে। আর এই পারমিশন দেওয়াতে এটা যেতেই হবে, কারণ এটা ছাড়া কোনো উপায় নেই, কারণ এরাই বা যাবে কোন দিক দিয়ে। কিন্তু এতে কিন্তু আমাদের সাধারণ মানুষজনের জীবনযাত্রা ব্যাঘাত হয়। কীরকম ব্যাঘাত হয় সেটাও আপনাদেরকে বুঝাই বলতেছি। আমরা কিন্তু সারাদিন কোনো ট্রাক ফেস করি না, যে কারণে ট্রাকের সাথে আমাদের যারা আমরা সিটি রাইড করি তাদের কোনো সংযোগও নাই। কিন্তু হুট করে রাস্তায় রাতের বেলা ফাঁকা রাস্তার মধ্যে যখন একটা ট্রাক দেখবেন আর সেই ট্রাক থেকে যখন আপনি সাইড নিতে পারবেন না, তখন বুঝবেন যে জীবনে প্যারা কতটা। ওইদিকে দুইটা ট্রাক পার করে আসার পরে দেখেন এখানে আরেক ভদ্রলোক আছে।